নোয়াখালীর পর এবার কুমিল্লাবাসীর জন্য আসছে বড় সুখবর। এক মৌসুম পর আবারও বিপিএল এ প্রত্যাবর্তন করতে পারে কুমিল্লার ফ্র্যাঞ্চাইজিটি। ইতিমধ্যেই একের অধিক প্রতিষ্ঠান প্রতিনিধিত্ব করতে আগ্রহী। দু হাজার ছাব্বিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগে আসছে বিশাল এক চমক, সাথে থাকছে বেশ কিছু নতুনত্ব। সব মিলিয়ে বিপিএল এ কুমিল্লার ফ্র্যাঞ্চাইজির প্রত্যাবর্তন করার সম্ভাবনা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
এখন পর্যন্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তাছাড়া বিপিএল এর সাথে এই নামটা অনেকাংশে ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু নানান জটিলতায় গত মৌসুমে অংশগ্রহণ করেনি ফ্র্যাঞ্চাইজিটি। তবে এক সিজন পর আবার সুখবর আসতে পারে কুমিল্লাবাসীর জন্য। দুই হাজার ছাব্বিশ বিপিএল এ আবারও দেখা যেতে পারে কুমিল্লা ফ্র্যাঞ্চাইজিকে। দেশের ঘরোয়া লিগের সবচেয়ে জমজমাটপূর্ণ টুর্নামেন্টটির দ্বাদশ আসরের বাকি এখনও প্রায় পাঁচ থেকে ছয় মাস, কিন্তু এখন থেকেই চারদিকে আলোচনায় শীর্ষে বিপিএল। নতুন প্রত্যয়, ভিন্ন আঙ্গিকে মাঠে গড়ানোর কথা রয়েছে টুর্নামেন্টটির। এবারের মৌসুম সেখানে থাকতে পারে বেশ কিছু বড়সড় চমক। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এগারোতম আসর নিয়ে মাঠ ও মাঠের বাইরে ছিল নানান ধরনের বিতর্ক। মাঠের খেলায় টান টান উত্তেজনা থাকলেও মাঠের বাইরে ছিল একাধিক অপরিকল্পিত কর্মকাণ্ড। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে দুই হাজার ছাব্বিশ বিপিএল নিয়ে ভাবা হচ্ছে নতুন করে। এরই মধ্যে জানা গেছে পরবর্তী আসরে থাকছে না গতবার পেমেন্ট ইস্যু নিয়ে ঝামেলা করা দুর্বা রাজশাহী। এছাড়া অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এবার আরও বেশি জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট আয়োজন করতে চায় বিসিবির নয়া বোর্ড সভাপতি। তাই এবারই প্রথম দেশীয়দের পাশাপাশি বিদেশি প্রতিষ্ঠানের জন্য উন্মুক্ত করা হয়েছে দল নেয়ার সুযোগ, যার সুবাদে বেড়েছে কুমিল্লা থেকে নতুন ফ্র্যাঞ্চাইজি আসার সম্ভাবনা। বিপিএল এর আগের মৌসুমগুলোতে নাম করা সব ক্রিকেটারদের এনে আলোচনা শীর্ষে থাকত কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এখন পর্যন্ত সর্বোচ্চ চারবার নিজেদের ঘরে শিরোপা তুলেছে ফ্র্যাঞ্চাইজিটি। সেখানে কুমিল্লার ক্রিকেট প্রেমীদের উচ্ছ্বাস আলাদাভাবে নজর কেড়েছে সকলের। সেখান থেকেই শোনা যাচ্ছে নতুন করে কয়েকটি প্রতিষ্ঠান কুমিল্লা থেকে প্রতিনিধিত্ব করতে চায় ভিন্ন এক ফ্র্যাঞ্চাইজির হয়ে। জানা যায় ইতিমধ্যে বেশ কিছু বড় প্রতিষ্ঠান কুমিল্লার হয়ে আগ্রহ প্রকাশ করেছে বিসিবির কাছে। এরপর আনুষ্ঠানিকভাবে নিজেদের আবেদনপত্র জমা দিবে তারা। সেখানে বিসিবি অনুমোদন দিলে আবারও এক বছর পর বিপিএল এ প্রত্যাবর্তন করবে কুমিল্লা নামে নতুন এক ফ্র্যাঞ্চাইজি। এর আগে কুমিল্লা ওয়ারিয়র্স নামে একটি দল একবার বিপিএল খেলেছিল, আর বাকি আসরগুলোতে ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যারা কিনা দুই হাজার ষোলো, দুই হাজার উনিশ, দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন হয়েছে। এদিকে কুমিল্লা বাদও এবার বিপিএল আসতে পারে আরও একটি নতুন ফ্র্যাঞ্চাইজি, যার জন্য এরই মধ্যে আগ্রহ প্রকাশ করেছে নোয়াখালী রয়্যালস নামে একটি দল, যদিও তাদের এখন পর্যন্ত সবুজ সংকেত দেয়নি বিসিবি। এছাড়া চট্টগ্রাম বিভাগে প্রতিনিধিত্ব করার জন্য প্রথমবারের মতো আগ্রহ জানিয়েছে বাংলাদেশের বংশোদ্ভূত মালিকানা বাংলা টাইগার্স ফ্র্যাঞ্চাইজি। পাশাপাশি রাজশাহী বিভাগকে প্রতিনিধিত্ব করার জন্য নতুন বেশ কয়েকটি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে। এখন দেখার পালা সেখান থেকে কাদের বেছে নেয় বিসিবি। চলতি বছর নভেম্বর বা ডিসেম্বরের দিকে মাঠে গড়াতে পারে বিপিএল এর দ্বাদশতম মৌসুম, যেখানে দল থাকতে পারে ছয় থেকে সাতটি।